হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
না, দুই একজন থাকতে লাগে।
নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আজ এই শুভ দিনে এই মহান ব্যক্তি এই পৃথিবীতে এসেছিলেন, যিনি কিনা বিশ্বকবি এবং সমগ্র বিশ্ববাসীর জন্য উনি যেটা দর্শন, আদর্শ এবং ওনার যেটা বাণী রেখে গিয়েছেন তা আজ পর্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের এই যে একটা অশান্ত পরিবেশ, আজকের যে পরিস্থিতি, আজকে যে আমাদের যেটা চলছে বর্তমানে, যে অশান্তি, যেটা যুদ্ধ চলছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুর অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের মনের যেটা শান্তি, যেটা আমাদেরকে অনেকটা পথ এগিয়ে নিয়ে, জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেই শান্তির খোঁজ কিন্তু আমরা রবীন্দ্রনাথের মধ্যেই খুঁজে পাই। ওনার লেখনী, ওনার প্রবন্ধ, ওনার গল্প, ওনার সৃষ্টি, যে যেগুলো যে উনি সৃষ্টি করে গেছেন, তার মধ্যেই কিন্তু সেই শান্তির বাণীটা আমরা খুঁজে পাব। কাজেই সেই অশান্ত মনকে শান্ত করার জন্য আজকের এই দিনে আমি সবাইকে আহ্বান করছি যে আমরা রবীন্দ্রনাথের আদর্শ, রবীন্দ্রনাথের দর্শন, সেগুলা যেন আমাদের সামনে রেখে আমরা এগিয়ে যাই।
তো রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত, গান, কবিতা মানে ছোটোবেলা থেকেই পড়ে এসেছি এবং অনেক ভালো লাগে শুনতে, একটা মনে আনন্দ তৃপ্তি লাগে। এই রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত সকালবেলা উঠে শোনা এবং পরিবেশন করা একটা আনন্দ লাগে। এই প্রত্যেক বছর পঁচিশে বৈশাখ কবে আসবে এটাই আমাদের অপেক্ষায় থাকি যে রবীন্দ্রনাথের চরণে আমাদের পুষ্পার্ঘ্য নিবেদন করব। আর আজকে রবীন্দ্র জয়ন্তীতে ওনার চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি।
আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক শ্রদ্ধা নিবেদন করিতেছি। সবাইকে।
Thank you. আপনার একদম যাকে বলে প্রবীণতম সদস্য শ্রী কৃষ্ণ চৌধুরী মহাশয়কে তুলে ধরতে।
নমস্কার সবাইকে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের মাননীয় সহ সভানেত্রী ডক্টর।
হ্যালো হ্যালো
ও ও সাইডে যে সব জায়গা থেকে খবর নেই।
আমারটা অটো ফ্রেমিং তো কেমনে জানি অন হয়েছে। ও তো নিজে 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 হে তার সাইডের দিকে ঘুরে।
বই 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 ভালো
আমি বুঝলাম না, এগুলো নতুন নতুন
এটা সিস্টেম ঠিক আছে।
কিতা হয়েছে?
সিস্টেম অটো ফ্রেমিং, নিজে নিজে হে তার সব ধরে রাখ, আমি খালি ধরিয়া রাখছি।
ঠিক আছে।
আমি পয়লা দেখলাম এখন, আমি কোনোদিন এটা দেখছি না।
হয়।
ও মুভমেন্ট যদি করে
মোবাইল যেদিকে এদিকে ফোকাস করে।
ম্যাডাম কইতে
একটা গান গাইলো তারা, তার আগে গান গাও, এই এটা
আপডেট হয়েছে না? আপডেট
আপডেট তো বাঁকা আগে
গান গাইলো,
না, প্রথম বক্তব্য রাখে
আইসলো।
আপডেট মনে হয়।
নাম বক্তব্য
তোমরা দাও না
মানে
গান, গান আগে মোমবাতিগুলো তোমরা ধরাও, ধরিয়ে দাও।
হ্যাঁ, আসাম পুলিশ এবি ইউবি যেন থাকে আর্ম ব্যাটালিয়ন।
জন্মের প্রথম শুভ দেখা কারবার জন্মের প্রথম শুভ
মোমবাতি ধরাই
তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের
একটা করছেন বাকিটা নিয়ে আমি একটা আমার।
আমি মনে আসাম ব্যাটালিয়ন
তোমার
ইলেকশন ইয়ে স্ট্রং রুম বানাইছে তো।
কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দিক কারবার জন্মের প্রথম শুভ।
ফ্লাইট আছে ওটা হুম ওটা ফ্লাইটের ওটা
দীপ্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন।
একটা লাইন দিকে দেখা যায় না। আর ব্যানার উড়ে ও দেখা যায় সবসময় উড়ে খালি।
দীপ্ত তার
ফাইটার কিতা এটা কিতা ও খালি উড়ে।
ইনো আছে দিন তার
বক্ষ ভেদি
জোড়াহাট গেছিলাম যে একটা জায়গা
হুম।
আপনারে কর
একটা খালি উড়ে।
এ ফ্লাইট আসলো না।
ও ফাইটার খালি উড়ে।
উন্মোচন। ব্যক্ত হোক
বরাকও নাই কিন্তু আছে।
না এটা
জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়।
বরাকও আইলে তো কুম্ভীর গ্রাম ছাড়া জায়গা
ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ, হে নূতন, হে নূতন, দেখা দিক কারবার জন্মের
ওর হাফ জ্বলা।
এখানে
প্রথম শুভ।
হ্যাঁ
ইউনিভার্সিটি
কই
হে
ইউনিভার্সিটি।
টাইম আছে।
নূতন।